শুরুতে বলবেন, এটা এটা দিয়ে শুরু করি। জি, অমি ভাইয়ের সঙ্গে ফিমেল ফোরে যুক্ত হবার,
ফিমেল ফোরে যুক্ত না তো, ফিমেল 1 2 3 4 সবগুলোই তো করছি।
হ্যাঁ, সেটার পরে ফিমেল ফোরটার যে প্ল্যানিংটা, এটা যেহেতু আমরা আজকে স্ক্রিনে দেখলাম, এটার প্ল্যানিংটা কি ছিল একটু আপনার কাছে অভিজ্ঞতা জানতে চাই।
এটা প্ল্যানিং কি ছিল, হঠাৎ করে বললো যে আমাদের মনে হয় একটা প্রোডাকশন করা দরকার আবার। তা আমি বললাম কোনটা করবি, বলে ফিমেল 4 করবো। আমি বললাম, চল তাহলে তো আসি, ফিমেল 4 করবো। ফিমেল 4 তো মোটামুটি দর্শকের একটা ভালো জায়গায় আছে, জনপ্রিয়তা একটা পাইছি আমরা।
হ্যাঁ ধরো। এবং কাজের জায়গাটা আমরা দেখেছি যে ব্যাচেলার পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটা অমি ভাইয়ের প্রত্যেকটা কাজে আপনাদের একটা নিজেদের মধ্যে একটা খুনসুটি থাকে, মানে সেই ব্যাপারগুলো একটু জানতেই চাই যে এবারে এই ফিমেল ফোরে কাজ করতে গিয়ে আপনাদের যে খুনসুটিগুলো হয়েছিল, এটা একটু অভিজ্ঞতাটা একটু আবার।
কোন ছুটি ওই সময় অনেক গরম ছিল, গরমের মধ্যে তো অস্থির ছিলাম, কারণ ওই আমরা একদিন হায়েস্ট পাইছিলাম 49, ফিল লাইক 49 ছিল। তো আমি মামাকে জিজ্ঞেস করছিলাম যে মামা অনেক গরম, মামার মারজুক মামাকে। তো মামা বলছে যে এটা মাথায় নিও না, তাহলে প্রোডাকশনের উপরে এফেক্ট করবে, নিজের অ্যাক্টিংয়ের এফেক্ট করবে। তাহলে ঠিক আছে, আমরা ওইভাবে কাজ করে যাচ্ছি সাধারণভাবে, এর মধ্যে কোনো ইয়া নাই। তো
পাশাপাশি আপনি একটু মেসেজের প্রতি একটু বেশি ইয়ে ছিলেন, মানে আপনি মেসেজ করাবেন, মানে এই ব্যাপারগুলো ছিল যে
মাসাজ আমি করাইতে গেছি, আমরা তো ওই যে স্পা করতে গেছি, স্পা করতে যে আসলে তো আমরা তো এটাতে তো মানে আমাদের তো অভিজ্ঞতা নাই, যার জন্য প্রথম দিন যাওয়ার পরে আমাদেরকে একটু ইয়াই লাগছে, এরপর থেকে তো আমরা যাই না ওইভাবে।
হ্যাঁ, বাস্তব জীবনে কখনো স্পা করেছেন কিনা? বাস্তব জীবনে
না,
নাটক স্পা করলেন, বাস্তব জীবনে করেন নাই, কেমন ফিলিংস লাগলো এটা?
নাটক তো নাটকই, ওইখানে আসলে স্পা করেই নাই, এটা তো দেখছেন আপনারা। কারণ আমাকে যখন জাস্ট তেলটা দিতে গেছে তখন আমার কাছে কেমন যেন একটু সাই ফিল করছে। আমি বলছি না, আমি এটা অভ্যস্ত না, কারণ আমি তো বাস্তব জীবনে অভ্যস্ত না এটা।
সুইমিং পুলের সিকোয়েন্সগুলো দেখেছি যে সেখানে আপনি নারী মিস করছেন, মানে আমরা সবসময় করেছেন, আপনি আপনি নিজে বলেছেন, আপনি দেখেছেন, অনেকের দেখেছেন।
না, নারী মিস করি নাই আমরা, না আমরা তাকাইছি বাট মিস করছি ওটা কিন্তু কেউ বলতে পারবে না যে আমরা নারী, কারণ আমরা দুই বন্ধু গেছি ওইখানে, আমরা তো আমাদের মতো এনজয় করতে গেছি, আমরা কিন্তু কোনো মানে নারী মিস করা এটা কিন্তু কখনো বলতে পারবে না কেউ।
হ্যাঁ, আচ্ছা, আপনি মিস না করলে মারজুক রাসেল ভাই মিস করে।
না, আমিও করি নাই, মামা মনে হয় করেন, ওইটা অভিনয়ের জন্য করা হয়েছে জাস্ট গল্পের সে, বাট পার্সোনালি এইটা কোনো না, আমরা জাস্ট ওইটা মজা, তাই তো।
আমি গল্পের ভেতরেই বলছি। এই যে সবসময় আপনারা মানে আপনাদের যে
ভাই, আমরা দেখছিলাম যে আসলে মারামারি সিন আছে সে জায়গা থেকে বাস্তব জীবনে এমন ধরনের কাছাকাছি কোনো মারামারি সিন করেছেন কিনা?
ভাই আপনি মনে হয় সামনে আসলে ভালো হবে, কারণ এদিকে তাকাইলে কথা কমু কেমন।
না ওইদিকে উত্তর দেন, না না উত্তর দেন ওইদিকে।
হ্যাঁ বাস্তব
বাস্তব জীবনে মারামারি কোনো ঘটনা ঘটে?
না, বাস্তব জীবনে আসলে মারামারি আমার পছন্দ না, ঝগড়াঝাটিও আমার পছন্দ না, হই হুল্লোড় করি, মজা করি। কারণ অ্যাটলিস্ট এইটুক বলতে পারবো, এখানে অনেক সাংবাদিক ভাইরা আছে আমার, তাদের সাথে কিন্তু আমার সাংবাদিক সম্পর্ক না, এই ক্যামেরার বাইরে কিন্তু এদের সাথে আমি কিন্তু অন্যভাবে চলি, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাই জন্য আমার মারামারি, ঝগড়াঝাটি, কাউকে ছোট করে কথা বলা, এগুলো আমার পছন্দ না, পার্সোনালি আমার পছন্দ না। ওটা শুটিংয়ের কারণে যেহেতু করতে হবে তাই করা।
ভাই, বডি সোয়েলকে মিস করেছেন কিনা এবার?
একটা জিনিস
বডি সোয়েল
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের কলিগ না, আমাদের তো কলিগ, তাকে তো মিস করবোই, অবশ্যই মিস করবো।
কি মনে হয় যে বডি সোয়েল থাকলে অ্যাকশনটা আরো জমতো কিনা?
তাইলে গল্প ওইভাবে বানাইতো হয়তো, হয়তো আমার ডিরেক্টর না আমার কমান্ডার। আর কিছু বাসায় যাবো ভাই, আর ভালো লাগতেছে না।
আচ্ছা ভাইয়া, একটা জিনিস একটু যুক্ত করবেন, সেটা হলো যে আপনি শুরু থেকে এই প্রোগ্রামটা আসার পর থেকে আপনি সবার সঙ্গে মিলেমিশে, মানে আপনার মধ্যে না এতটুকু অহংকার দেখা যায় নাই। আমরা অনেক আর্টিস্ট দেখি যারা অনেক বড় সেলিব্রিটি হওয়ার পরে কিন্তু তাদের মধ্যে অহংকার কাজ করে, কিন্তু আপনার মধ্যে এই জিনিসটা নাই।
আমি তো সেলিব্রিটি না,
আসলে এটা কিভাবে? আপনি অনেক বড় সেলিব্রিটি।
আমি সেলিব্রিটি না। এবং আমার এখানে যারা আসছে, যারা সাংবাদিক, সবাই তো আমার ভাই ব্রাদার, মানে আমার ছোট, সবার সাথে আমার বন্ধুর মতো সম্পর্ক, ভাই ব্রাদার সম্পর্ক, সেলিব্রিটি হবো কেন? এটা কেন দেখাইতে হবে? আমি নাই।
আরেকটা ব্যাপার একটু যুক্তই করতে চাই, সেটা হলো যে আপনাকে দেখলে সবাই একটা কথাই এখন পর্যন্ত বলে রাখে যে রান্নার হাতটা একটু দেখি, মানে এই ব্যাপারটা আসলে এটা কতটা এনজয় করেন এখন পর্যন্ত,
এটা আসলে মজার একটা জিনিস হয়ে গেছে, আর কিছুই না।
এবং সেই সময়টা আসলে মনে পড়ে যায় অনেকে যখন বলে,
হ্যাঁ আবার আসবে খুব শীঘ্রই, ব্যাচেলর পয়েন্ট আসতেছে খুব শীঘ্রই।
কিন্তু আপনার মুখে ওই ডায়লগটা আমরা একটু শুনতেই চাই
ওটা আবার ওই নাটকেই দিব, ওই ব্যাচেলর পয়েন্ট 5-এ দিব ইনশাল্লাহ।
ভাইয়া, ওই ছোট একটা ডায়লগ।
ওটা ব্যাচেলর পয়েন্ট 5-এ দিব বলছি তো, আমি।